আদালতের অনুমতি নিয়ে আজ সাম্প্রদায়িক হিংসা কবলিত মালদা জেলার মোথাবাড়ি গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আক্রান্ত ব্যক্তিরা শুভেন্দু অধিকারীকে কাছে পেয়ে তাদের উপরে ঘটে যাওয়া বর্বরোচিত হামলার ঘটনা খুলে বলেন। একজন তো পুরো how how করে কেঁদে ভেঙে পড়েন তার কাছে। ওই ব্যক্তি তার পায়ের ক্ষত শুভেন্দু অধিকারীকে দেখান। শুভেন্দু তাকে জড়িয়ে ধরে সাংবাদিকদের ক্যামেরার সামনে মুখোমুখি হয়ে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলেন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলার হিন্দুরা কেমন আছেন। তবে শুধু এখানেই শেষ নয়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত পরিবারকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত সাহায্য করারও আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। মোথাবাড়িতে যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছে, প্রায় ছিয়াশিটি পরিবার আক্রান্ত হয়েছে, মা বোনেরা আক্রান্ত হয়েছেন, কারোর হাত পা ভেঙে দেওয়া হয়েছে, দোকান বাড়ি লুটপাট করা হয়েছে। এদিন শুভেন্দু অধিকারী মোথাবাড়িতে যাওয়ার সাথে সাথেই ওঠে জয় শ্রীরাম স্লোগান, আমার বাড়ি তোমার বাড়ি মোথাবাড়ি স্লোগান।
একে ভালো চিকিৎসার জন্য।
স্যার, আমার বাড়িতে আমার স্যার, আরে আমার পেটে গেলে ঘরে না থাকলে স্যার
আপনি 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 এটা রাখুন, আমি আমি সব দেখে নেবো, আমি সব দেখে নেবো। দেখি
আমাকে স্যার কষ্ট হয়ে আছে স্যার, হাত পেটে গেছে স্যার,
ফ্র্যাকচার হয়েছে তো? না, কলকাতা পাঠান, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো।
স্যার আমাকে
কাঁদবেন না, কাঁদবেন না, এই চোখের জল বৃথা যাবে না।
আমাকে স্যার করতে পারেন স্যার, স্যার আমাকে আমার ছেলেগুলো না স্যার, চারটা মেয়ে আমার, কেউ নাই আমার টাকার মতন কেউ স্যার, আপনি আমাকে সাহায্য করেন, ব্যাপারে দেখুন স্যার, স্যার
হিন্দুদের চোখের জল, এই হিন্দুদের চোখের জল। মুখ্যমন্ত্রী দেখুন, মুখ্যমন্ত্রী দেখুন আপনার বাংলায় হিন্দুরা কেমন আছে, দেখুন মুখ্যমন্ত্রী আপনার বাংলার হিন্দুরা কেমন আছে দেখুন।
আমাকে অত্যাচার করে স্যার।
এই বুমটা নিচে।